আসসালামু আলাইকুম, welcome to new vlog. সকালটা শুরু হয়েছে অ্যাজ ইউজুয়াল ওষুধ দিয়ে। সেদিন ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমি 1.5টা করে ওষুধ খেয়ে থাকি। আর কি বলবো, সব সময় একটা করেই খাই। খেতে হবে অসুস্থতার জন্য, সেজন্যই খাওয়া। আসলে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। আজকে সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ঘুম থেকে উঠেই আমি বিছানা হতে পুরো ঘর একটু মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আজকে কি রান্না করব সেটারই প্রিপারেশান চলছে। ফার্স্টে আজকে ভাবছিলাম একটু সুন্দর কিছু করি, আর সেই জন্য মাংস ভিজিয়ে নিলাম। আর মানহা পোলাও খেতে চাচ্ছিল, পোলাও রোস্ট, সেজন্য পোলাও রান্নারও চিন্তা করছি। আর যেহেতু ফ্রাইডে, সেদিন একটু ব্যস্ততা থাকে, সেদিন বাসায় সবাই থাকা হয়। আর একটু আমরা জুমার নামাজ পড়তে মসজিদে যাই, ভালো লাগে। সেই জন্য তাড়াহুড়ো করেই আমাকে সব কিছু করতে হবে নামাজের আগেই। তো সেজন্য আমি চাল আর মুরগি ভিজিয়ে ধুয়ে নিলাম। এরপর নাস্তার প্রিপারেশান নিব। আর শুক্রবার দিন চিন্তা করি যে একটু কিছু করার জন্য নাস্তাতেও। আর ফার্স্টে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আসলে আমি কি করি, একই কড়াইতে একসাথে 3টা ডিম দিয়ে দেই, এতে সময়ও বাঁচে, আবার একসাথে অল্প তেলে হয়ে যায়। আর সেই জন্য আমার মতো কে কে এরকম করেন আমাকে বলতে পারেন, জানাতে পারেন। আর যাই হোক, এরপর তো রুটি করব। আর মানহা বলল পরোটা খাবে, কিন্তু ডিম রুটির সাথে আরেকটা কি করা যায় সেটাও ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো অনেক দিন সুজি করা হয় না, সুজিটা পছন্দ করে ওরা, তাহলে সুজি করা যায়। আর হচ্ছে যে আমি এক গুড় কিনেছি, আর সেই গুড়টা বেশ ভালো বলেছে, তো সেই গুড় দিয়ে করলে দেখি কেমন হয়। তো সেইভাবে এইভাবে চিন্তা সেইভাবেই করা। আর আমাদের বাসায় গালিব এবং ইন্তিসার রুটি পরোটা খেতে পছন্দ করে ডিম দিয়ে, বাট মানহা সবসময় সেম টাইপের নাস্তা খেতে চায় না, খায় না। মানহা এক একদিন নুডলস খাবে, একদিন রুটি খাবে, একদিন সেমাই খাবে। তো এই জন্য ওকে জিজ্ঞেস করে আমার ও নাস্তাটা রেডি করতে হয়। আর আমরা ইদানিং লাল আটার রুটি খেয়ে থাকি, খুব মজা রুটিটা খেতে। আর রুটিটা আমি ফ্রোজেন করে রাখি, কিভাবে সংগ্রহ করে রাখি সেটাও একদিন আপনার সাথে ছোট্ট করে শেয়ার করে নিব। এই তো আমার রুটি পরোটা ছাকার পরে আমি সুজিটা রেডি করছি। আর সুজিটাও আমি খুব সিম্পলিভাবে করি, খুব ইজি ওয়েতে করার চেষ্টা করি। ঘি দিয়ে ফার্স্টে সুজিটাকে ভেজে নিচ্ছি যাতে একটু ফ্লেভার হয়। আজকে সুজিতে একটু বাদাম দিব, সেই জন্য কাঠবাদামকে কুচি করে নিয়েছি। আর যেহেতু আমার ইদানিং মানে গরুর দুধটা নেওয়া হচ্ছে না, মানে নতুন বাসায় আসার পর থেকে কার থেকে দুধ নিব জানি না, তো সেই জন্য গরুর দুধ আমার কাছে নেই, একটু গুঁড়া দুধ দিয়ে দিব ভাবছিলাম। তো আমি গুড়কে কুচি করে রেখেছি, কুচি করে তারপর মিশিয়ে দিয়েছি যাতে গুড়টা ভালো করে একটু গলে যায়। নাড়াতে গিয়ে একটু দুধও ফেলে দিলাম।
তো এরপর গরম পানি দিয়ে দিচ্ছি যাতে হয়ে যায়। তো সুজির কালার গুড়ের কারণে খুব সুন্দর একটা কালার এসছে। আর মানহা, ইন্তিসার ওরা সুজি সব কিছু খেতে খুব পছন্দ করে, আর আমারও ভালো লাগে। সব সময় আসলে একই টাইপের খাবার খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকম কিছু করি, এক এক দিন এক এক রকম কিছু। তো আমার সুজিটাও হয়ে গেল, আমি বাদাম মিশিয়ে দিয়েছি। আর নাস্তা খেয়ে এরপর রান্না করে তারপর আমি শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে নামাজের জন্য বেরিয়ে গেলাম। আমরা আমাদের তলা থেকেই, আমাদের ফ্ল্যাটের সামনে থেকে লিফটে উঠেছি, আর ইন্তিসার নিচে চলে গিয়েছে, সেখান থেকে উঠেছে। এরকম দুষ্টুমি ওরা ভাই বোন করেই থাকে, বকা দেয় তারপরও শোনে না।
পারো না।
আরে ওই পাশ দিয়ে গেলে আরো বেশি ইয়া থাকে, আবার আমাদেরকে ওই সাইডে যেতে হয়।
না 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 না, তুমি দেখো, নাহলে এখন রাস্তা থেকে এখানে হাঁটিয়ে আসবা।
হ্যাঁ,
তুমি যে নাকি চিপা দিয়ে যাও,
কালকে তো উষ্টা খাই, ওই দিন তো উষ্টা খেলাম একটা স্যান্ডেলের সাথে।
আমাদের এই মসজিদে মহিলাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে নিচতলায় এবং তিনতলায়, আর ভালো লাগে আসলে। অন্য কোনো নামাজ না, জুমার নামাজটা আমি চেষ্টা করি পড়ার জন্য। আর অনেক মানুষ হয়, এটাও অনেক বেশি ভালো লাগে। তো বাসায় এসে আমি প্লাটারটা সাজিয়ে নিলাম, যেহেতু অনেক দিনের আমার প্ল্যান ছিল, ইচ্ছে ছিল এরকম একটা প্লাটার সাজাবো। আসলে আমাকে কেউ সারপ্রাইজ দিলে আমি সবচেয়ে বেশি হ্যাপি হতাম। যাই হোক, আজকে নিজেকে নিজেই সারপ্রাইজ দিচ্ছি। আর সেই সাথে কোসলো সালাডটা করেছি। কোসলো সালাডটা আমাদের বাসার সবারই খুবই পছন্দের। আর এটা মাঝে মাঝে ইন্তিসার অর্ডার দিয়ে আনে, কিন্তু আমি ইদানিং টুকটাক বাসায় একটু করে থাকি।
5000 টাকা আমরা 1000 টাকা বানাই ফেলছি, দেখো।
মানহা, গালিব, ইন্তিসার খুব সারপ্রাইজ হলো। <laughs> ওদেরকে সারপ্রাইজ দিয়ে আমারও ভালো লাগছে। আর ইন্তিসার সরি গালিব তো তখনই ছবি উঠাচ্ছিল। আর ওরা খুব অবাক হয়েছে এভাবে সাজাতে দেখে। গালিব কখনো নাকি এভাবে সাজানো অবস্থায় দেখেনি কোনো প্লাটার এরকম করে সাজানো হয়। ইদানিং আসলে অনলাইনের বদলতে আমরা অনেক আনকমন নতুন কিছু দেখে থাকি আর ভালো লাগে। আর মাঝে মাঝে এরকম কিছু করতে আমার খুব ভালো লাগে। ওই যে বললাম, কেউ আমাকে যদি এভাবে একটা প্লাটার সারপ্রাইজ দিত, গিফট হিসেবে দিত, আমি তো খুবই হ্যাপি হয়ে যেতাম। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি নতুন একটা কিছু করতে আর নতুনভাবে একটু সবাই একটু ভালো লাগবে এই আর কি। তো এরকম প্লাটার সাজাতে কে পছন্দ করেন, কে পেতে পছন্দ করেন সেটাও আমাকে বলতে পারেন। আসলে মানহা খুব পছন্দ করেছে। আর আমি পোলাও রোস্ট অ্যাজ ইউজুয়াল করেছি, সেই জন্য কীভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই তো ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।